তালের সিজন চলে এসেছে, আর তাল দিয়ে মজার মজার খাবার বানিয়ে খাবো না তা কি হয়? আজকে বানিয়েছিলাম তাল বড়া। তাল বড়া বানানোর জন্য প্রথমে আমি 3 কাপ মতো তাল নিয়ে নিয়েছি, আর সাথে দিয়েছি 1 কাপ পানি।
তাল
তালটাকে আমি জাস্ট 4-5 মিনিট মতো জাল করব, যেন খুব সুন্দর মতো বলক উঠে যায়। আর তাল রেখে কিন্তু অবশ্যই এদিক ওদিক যাবেন না, তা না হলে এই যে আমার মতো সব উতলে পড়ে যাবে। তো যাই হোক, আমি তালটাকে খুব সুন্দর মতো জাল করে নিয়েছি।
তালটাকে
ঠান্ডা করার জন্য এখন আমি রেখে দিচ্ছি। আর যে কাপ দিয়ে আমি তাল মেপেছিলাম সেই কাপেরই 3 কাপ এখানে আমি চালের গুঁড়া নিয়েছি।
তারপরে
এখানে আমি হালকা কুসুম গরম তালটা আস্তে আস্তে করে ঢেলে দিচ্ছি এবং খুব সুন্দর মতো একটা ডো তৈরি করে নিচ্ছি।
সম্পূর্ণ
পূর্ণ তালটা কিন্তু একেবারে ঢেলে দেওয়া যাবে না, তা না হলে কিন্তু আটাটা একেবারে পাতলা হয়ে যাবে। আমার যতটুকু প্রয়োজন আমি অল্প অল্প করে নিচ্ছিলাম আর এভাবে মাখিয়ে নিচ্ছিলাম। আর এটা সুন্দর করে হাত দিয়েই মাখাতে হবে, তা না হলে আসলে ভালো হবে না। আমার এখানে পুরো তালটাই লেগেছিল, এটাই হচ্ছে পারফেক্ট মাপ। আমার কিন্তু এখানে আর কোনো রকম এক্সট্রা পানি দিতে হয়নি।
3 কাপ
আটার জন্য 3 কাপ তাল আর 1 কাপ পানি আমি এই মাপেই করেছি। তারপরে এই যে মাখিয়ে নেওয়ার পরে আমি এখানে 1 কাপ মতো চিনি দিয়েছি। যে যেমন মিষ্টি খান ঠিক তেমনই নেবেন। আমরা যেহেতু মিষ্টি একটু কম খাই, তাই আমার কাছে মনে হয়েছে 1 কাপ দিলেই ঠিক আছে। চিনিটা দেওয়ার পরে আবারও খুব সুন্দর করে মাখিয়ে নিব। আর চিনি গলে যে একটা পাতলা ব্যাটার রেডি হবে সেটাই হচ্ছে আমাদের পারফেক্ট ব্যাটার। এই যে দেখেই বুঝতে পারছেন ব্যাটারটা কেমন। এখানে কিন্তু আমি কোনো পানি ইউজ করিনি।
চিনিটা
দেওয়ার পরে কিন্তু চিনির পানিটা ছেড়ে খুব সুন্দর একটা স্মুথ ব্যাটার রেডি হয়েছে। আপনারা দেখেই বুঝতে পারছেন। এটা আসলে একটু দেখেই বুঝে নিতে হবে। তারপর আমি একটু দেখিয়ে দিচ্ছি যে আমি আটার ঘনত্বটা কেমন রেখেছি। ব্যাটারটাকে আমি সেট হওয়ার জন্য 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে এই যে আমি ভাজতে চলে এসেছি, অল্প অল্প করে দিয়ে আমি এখন সুন্দর করে ভেজে নিব। দেখেই বুঝতে পারছেন কি সুন্দর মতো দেয়া মাত্র একদম ফুলে ফুলে উঠছে।
এইরকম
এরকম সুন্দর ফুলকো ফুলকো বড়া পাওয়ার জন্য মেন হচ্ছে আটাটাকে খুব সুন্দর করে সময় নিয়ে মাখাতে হবে। আর হচ্ছে গিয়ে তালটা একটু হালকা কুসুম গরম অবস্থাতেই আটাতে মিক্স করতে হবে, তাহলেই খুব সুন্দর নরম তুলতুলে তাল বড়া হবে। তো আমার সবগুলোই ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তেল ছেঁকে সবগুলোকে উঠিয়ে নিচ্ছি। একদম গোল্ডেন ব্রাউন করে ভাজলে আমার কাছে বেশি ভালো লাগে।
তারপরে
পরে আমার মেয়ে এসে বলছে, মা আমাকে হাঁসের মতো করে তাল বড়া বানিয়ে দাও। তারপরে যদিও আমি পারি না, তারপরে আমি চেষ্টা করেছি, যেহেতু ছোট মানুষ চেয়েছে আমি একটু করে দেই। তো দেখেই বুঝতে পারছেন আমি কিন্তু খুব সুন্দর করেই করার চেষ্টা করেছি। এগুলোও কিন্তু খুব সুন্দর মতো ফুলে উঠেছে।
অনেকেই
কিন্তু তাল বড়াটা বড় ছোট করে বানাই, তো আমি যেমন পেরেছি আসলে বানিয়েছি। তো দেখেই বুঝতে পারছেন কি সুন্দর হয়েছে। তো প্রথমে আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, এত সফট এত নরম এই পিঠাটা 3 দিন যদি ঘরে রেখে খান কিচ্ছু হবে না, একটুও শক্ত হবে না। আর ভিতরটা দেখেন কোনো আটা নাই, কিচ্ছু না, একেবারে পুরো কেকের মতো হয়ে গিয়েছে।
তাল
বড়া তো আসলে মোটামুটি সবাই বানাতে পারে, আমি বানিয়েছিলাম তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।